৭২ ঘণ্টার মধ্যে কোতোয়ালি থানার আইসিকে বদলির দাবি সুকান্ত মজুমদারের। ৭২ ঘণ্টার মধ্যে কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাসকে বদলি করতে হবে, এমন কড়া হুঁশিয়ারি দিলেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে দাঁড়িয়ে তিনি বলেন, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আইসিকে অপসারণ না করা হয়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামব। সম্প্রতি কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর বিসর্জন চলাকালীন এক পুজো বারোয়ারি কমিটিকে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্য করেছিলেন বলে অভিযোগ উঠেছে ওই থানার আইসি অমলেন্দু বিশ্বাসের বিরুদ্ধে। সেই ঘটনার বিশৃঙ্খলা ছড়ালে পুলিশকে লাঠিচার্জ করতে পরিস্থিতি সামাল দিতে হয়। ঘটনাকে কেন্দ্র করে সরব হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও তিনি সেখান থেকে বক্তব্য রেখেছিলেন, সেই বারোয়ারি কমিটির সদস্যরা তার মন্তব্যের সঙ্গে সরাসরি একমত হননি। আজ কৃষ্ণনগর চকের পাড়া থেকে কোতোয়ালি থানা পর্যন্ত এক বিশাল প্রতিবাদ মিছিলে অংশ নেন সুকান্ত মজুমদার। বিজেপির জেলা নেতৃত্ব এবং অসংখ্য কর্মী সমর্থক মিছিল শেষে থানার সামনে অনুষ্ঠিত পথসভায় পুলিশ প্রশাসনের তীব্র সমালোচনা করেন সুকান্তবাবু। তিনি অভিযোগ করেন, থানার এসআই চিন্টু মাহাতো কৃষ্ণনগর এলাকায় অতিরিক্ত বীরত্ব প্রদর্শন করেছেন। তার প্রতিটি কর্মকাণ্ডের রেকর্ড রাখতে বিজেপি কর্মীদের নির্দেশ দেন সুকান্তবাবু এবং আশ্বাস দেন প্রয়োজনে তিনি নিজেই ব্যবস্থা নেবেন। এদিন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও তীব্র আক্রমণ করেন সুকান্ত মজুমদার। আর কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
দিচ্ছি, ৭২ ঘণ্টার মধ্যে এই আইসিকে পরিবর্তন করতে হবে, নাহলে আমাদের আন্দোলনকে আরো আমরা তীব্র থেকে তীব্রতর করব। এর সাথে সাথে হচ্ছে চিন্টু মাহাতো, তিনিও অনেক বীরত্ব দেখিয়েছেন। কি সেদিন দেখিয়েছেন কিনা? আমি পরিষ্কার বলে দিচ্ছি, ওই চিন্টু মাহাতো কোথায় ঘুষের পয়সায় কি কি করেছে তার একটা হিসাব তৈরি করুন, তার ব্যবস্থা আমি করছি। এখানকার এসপি কে পরিষ্কার বলে দিতে চাই, হিন্দুদের প্রোগ্রামে, হিন্দুদের সামাজিক অনুষ্ঠানে আপনাদের এত বীরত্ব, এত আপনারা বীর পুরুষ হয়ে যান যেন মনে হচ্ছে ভারতরত্ন পেয়ে যাবেন, আর একটু হলে পরমবীর চক্র পেয়ে যাবেন। আর যখন দিদিমণির দুধের গাইদের প্রোগ্রাম হয়, তখন তো ভয়ের চোটে গিয়ে টেবিলের নিচে লুকোতে হয় আপনাকে। ওখানে গিয়ে লুকোন, আপনাদের দম থেকে রাস্তায় দাঁড়িয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।